আজকে করছি এক পিস মাছ দিয়ে বেগুন আলুর অসাধারণ রেসিপি। এক কথায় অনেক মজার এই রেসিপিটা, চাইলে আপনারাও বাসায় বানাতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই এক পিস মাছ ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলোকে নেড়ে ছেড়ে হালকা ভেজে নিব। অত ভালোভাবে ভেজে নেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ ভেজে নিলেই হবে। এরপর উঠিয়ে নিয়েছি একটা চাকনির সাহায্যে। এভাবেই বেগুনগুলোকেও ভেজে নিব সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে। এতে রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। বেগুন তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখবেন, আপনাকে মাছ মাংস কিছুই লাগবে না। মাছটা এখানে আমি অপশনাল ইউজ করছি, চাইলে মাছ ছাড়াও এই রান্নাটা করা যায়। প্রথমেই তেল গরম করে নিয়েছি, ওই প্যানটাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ। যেহেতু আমি লবণ দিয়ে বেগুন আলু ভেজে নিয়েছি, এখানে লবণের পরিমাপটা ওইভাবেই দিতে হবে। অ্যাড করছি পানি। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট। এরপর ঢাকনা সরিয়ে দেখলাম তেলগুলো উঠে আসছে মশলার উপরে। দিয়ে দিচ্ছি বেগুন আর আলু ভেজে রাখা। এরপর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। এরপর আবার ঢাকনা সরিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দেওয়ার পর অ্যাড করব পানি। এখানে পানি পরিমাণটা বুঝে দিবেন, কারণ বেগুনে পানি অত বেশি লাগে না। যেহেতু আমি মিডিয়াম টু লো হিটে রান্নাটা করতেছি, আর বেগুন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর এখনকার আলুগুলোও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ওই পরিমাপেই পানি অ্যাড করবেন। আর এই রান্নাটা একটু শুকনো শুকনো হবে। এরপর অ্যাড করছি মটরশুঁটি, ওটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না হয় হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এরপর আবার ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। এরপরে মাছটা ভেজে রেখেছি যে, ওটা থেকে কাঁটা সরিয়ে এখানে অ্যাড করে দিয়েছি। টমেটোটা কাঁচা খেতে আমার ভালো লাগে, আমি টমেটোটা শুরুতেও দিয়েছি, এখনও দিয়ে দিয়েছি 2 থেকে 3 টুকরো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ান বা ঘ্রাণের জন্য ধনিয়া পাতা। এরপর পরিবেশন।